ও যেখান থেকে শুনেছে ওদের স্কুল থেকে সিঙ্গাপুর নিয়ে যাবে, সেই দিন থেকে চোখে ঘুম নেই আর খাওয়া নেই, ব্যাগ প্যাকিং শুরু করে দিয়েছে মানে সিঙ্গাপুর যাওয়ার জন্য। তো আমি একটু ফর্মটা দেখাচ্ছি গাইস, দেখুন লেখাই আছে এখানে সিঙ্গাপুর স্কুলের নাম আছে এখানে, এই দেখুন পল জর্জ গ্লোবাল স্কুল। তো এই দেখুন এখানে নিয়ে যাবে হচ্ছে কি যে নভেম্বর মাসে এদের নিয়ে যাবে সিঙ্গাপুর ঘুরতে। তো যেহেতু এত দূর না, আমি পাঠাতেও একা সাহস পাচ্ছি না, যেহেতু কোনো প্যারেন্টসকেও মানে যেতে অ্যালাউ করবে না, শুধু অনলি ফর চাইল্ড যেতে পারবে। তো জানি না এত দূরে পাঠানোটা ঠিক হবে কি না, বুঝতে পারছি না। তো গাইস তোমরাই বলো কমেন্টে যে বাচ্চা মানে এত দূর একলা মানে এ করবে, কিভাবে আমি পাঠাতে পারি, মানে কোনো সাহস নেই। এ হচ্ছে কি যে ফর্ম আমি দেখালাম, যেটা সিঙ্গাপুর নিয়ে যাবে স্কুলে, মানে স্কুলের তরফ থেকে অনেক বাচ্চারাই যাচ্ছে। তো আমার পাঠাতে একটুও মন হচ্ছে না যে মানে এইটুকুনি বাচ্চা অত দূরে যাবে কি করে, ঠিক মতো স্কুলেও টিফিনটা খায় না বা জলও পর্যন্ত খায় না, নিজের জিনিস অর্ধেক জিনিস মানে স্কুলে ফেলে চলে আসে, তারপরের দিনে সেটা আমাকে দিতে হয়, জলের বোতল থেকে শুরু করে বলো সেটা টিফিন বক্স হোক যে কোনো বিষয়। আর ও লাগেজ নিয়ে যাবে তো লাগেজ তো ফেলে চলে আসবে, জানি না কী করবে। তো ওর বাবা বলছে তো হ্যাঁ পাঠাও, কিন্তু আমি তো একটুও রাজি নই মা হয়ে, মানে মনটা কীরকম করছে, অত দূরে যাবে এই সিঙ্গাপুরে, মানে কি জানিও না। কী রে তুই যাবি নাকি? খুব এক্সাইটেড। তো পাঠাতেও তো ভরসা পাচ্ছি না, এত দূরের রাস্তা, মানে ফ্লাইট, বুঝতে পারছিস, 5 days 4 night, কী করে থাকবি একা একা? আমাদের ছেড়ে থাকতে কষ্ট হবে না? আর কোনোদিন তো থাকিস নি, এই ফার্স্ট টাইম, তো জানি না কি হবে। তো গাইস একটু কমেন্ট করে বলো যে এইটুকুনি বাচ্চা সিঙ্গাপুরে মানে পাঠানোটা একা ঠিক হবে কি হবে না, জাস্ট এইটুকুনি মতামত আমি জানতে চাই। ও তো বাচ্চা, ও তো কিছু জানে না, ও তো বলবে ওর সব ফ্রেন্ডরা যাচ্ছে তো ও যাবে।